তো হ্যালো প্রাণের বন্ধু বান্ধবীগণ, মা স্টুডিওর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2025-এর যে বাঁকুড়া স্টিল অ্যান্ড ফটো ভিডিওগ্রাফার অ্যাসোসিয়েশনের যে বাৎসরিক সভার আয়োজন, সেই আয়োজন এই গুরুদক্ষিণা ম্যারেজ হলে করা হয়েছে। আর এই বাৎসরিক সভায় তোমরা দেখতে পাবে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির ক্যামেরা, সনি, নিকন, সব আপডেট ভার্সনের ক্যামেরা হাতে নিয়ে ছবি তোলার সুযোগ পাবে। আর তার সাথে ফটো ফ্রেম, নামি দামি কোম্পানির অ্যালবাম, ডিজাইন, পিএইচডি সব মিলিয়ে গুছিয়ে সব কিছু পেয়ে যাবে এই বাৎসরিক সভাতে। আর এই বাৎসরিক সভায় থাকছে নামি দামি কোম্পানির ক্যামেরা হাতে নিয়ে ব্রাইডের ছবি তোলার একটা সুবর্ণ সুযোগ, আর তার সাথে সাথে ফ্যাশন শো তো থাকছেই। তো চলো, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের বাঁকুড়ার দুজন আছে, অনির্বাণ মাঝি, শ্রীমন্ত গাঙ্গুলি এবং রাজ্যে অন্যান্য জেলাতেও যে সকল ফটোগ্রাফার এই সময়ের মধ্যে মারা গেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সবার কাছে অনুরোধ, দাঁড়িয়ে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
ঠিক আছে, বসে পড়ুন। কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে দিয়ে আমাদের যে থেকে এসেছে নবীনদা, তাকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি। ধৈর্য ধরে সবাইকে সহযোগিতা করার জন্য একটু জোরে হাততালি হোক। আমরা এরপর
রাজ্যের সমস্ত রাজ্য জুড়ে, তাদের মধ্যে সব থেকে পুরনো হলো বাঁকুড়া, যাদের বয়স 12 বছরের বেশি মনে হয়, রেজিস্ট্রেশনের বয়স 12 বছরের বেশি।
হাততালি হয়ে যাক। আমিও ফ্রেমে ঢুকে গেছি।
ঠিক আছে।
একটাই কথা যে আপনারা একসাথে করে আসুন। আমাদের অ্যাসোসিয়েশন সব থেকে বৃহত্তর অ্যাসোসিয়েশন। কোনো অ্যাসোসিয়েশন ওয়ার্ল্ড জুড়ে হতে পারে না, কিন্তু আমাদের অ্যাসোসিয়েশন পৃথিবী, সারা পৃথিবী জুড়ে হতে পারে। কারণ আমরা প্রত্যেকে জানি 19 August World Photography Day, এটা আমরা জানি, এটা সমস্ত পৃথিবী পালন হয় 19 August World Photography Day। দেখুন, আমি অনেকবার বলেছি, আবার বলছি যে আমরা কে, কি এবং আমাদের ক্ষমতা কতটা, এটা আমরা নিজেরাই জানি না। ভাবুন, আমরা যখন আজকে ওনার একজন ভদ্রলোকের, আমাদের এই অ্যাসোসিয়েশনের মেম্বার, তার ছেলে ব্লাড ক্যান্সার, সে কলকাতাতে ভর্তি।
জন্য খুব আন্তরিক অভিনন্দন এবং কি বলবো, মানে আজ আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এতদূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তাতেও সঞ্জীব দা, দীপেন্দু দা, আমাদের অনেকে অনেকে আমাদের হেল্প করেছে, ধর্মেন্দ্র দা। তো বিশেষ বলার কিছু নেই, আপনারা সবাই এসেছেন, আমরা খুব আনন্দিত এবং এইভাবে যেন আমরা একসাথে একসাথে চলতে পারি, মানে যে কারোর কোনো বিপদ, কোনো রাজ্যে বা কোনো জেলায় কারোর কোনো অসুবিধা হলে সেটা যেন সাথে সাথে হেল্প করা হয় তাকে, সেই সুযোগ সুবিধা বা আরও কিছু, কি বলবো, মানে বলার মতো ইয়ে পাচ্ছি না। যাই হোক, আমি বেশি কিছু বলছি না, আরও দাদারা আছেন, বলবেন।
আমার আগে যা বলেছে বলেছে, এই সংগঠন যখন প্রথম ওরা হাতে তৈরি করি সেটা 2011 সাল। চলছে পরপর, আমাদের জুনিয়র ছেলেরা এসে এসে যাচ্ছে পরপর, আমরা তো বয়স হয়ে গেল আমাদের প্রায় অনেকটা, কিন্তু সংগঠন যেন চলে, সংগঠন যেন থাকে, তার জন্য আপনারা পুরো সহযোগিতা করবেন। আমি বাঁকুড়ার ছেলে বলে আমি শিলিগুড়ি।
তাই মেন যে ব্যাপার সেটা হচ্ছে আমাদেরকে সবাইকে একদম পাশের ফটোগ্রাফার, পাশের বাড়ির ফটোগ্রাফার, সবাইকে চেষ্টা করতে হবে সংগঠনে আমাদের আনা। রেনুয়াল যাদের হয়নি রেনুয়াল করা, মাত্র 300 টাকা, নতুন যারা হবে 700 টাকা। এই জায়গাটা আমাদেরকে ভেবে নিয়ে যেতে হবে যাতে আমরা আরও বড় প্রোগ্রাম করতে পারি।
বলার বিষয় হচ্ছে যে এরিয়া ভিত্তিক ভাগ করা হোক, কিছুটা জায়গা পেলে। আমি যেমন ছাতনায় থাকি, আমাকে যদি ছাতনার দায়িত্ব দেওয়া হয় সেটা আমি পালন করতে পারি, কিন্তু আমাকে যদি ঝাঁটিপাহাড়ি, কমলপুর, জয়ডিয়া, শালতোড়া পড়ে সেটা আমার পক্ষে সম্ভব নয়। আমি দায়িত্ব দেওয়া হলো 5-7 কিলোমিটার মধ্যে ঝাঁটিপাহাড়ি কভার করবে। তো এই
সদস্য হওয়ার জন্য, কেননা সদস্য হলে অনেক লাভও আছে, শুধু লাভটাই নয়, তাছাড়া সদস্য হওয়া করেছে। সঞ্জীবদাকে ফোন করার সঙ্গে সঙ্গে সঞ্জীবদা কলকাতা থেকে যতক্ষণ পেরেছে।
গুরুত্বপূর্ণ, এটা সকলের কাজের সুযোগ এনে দেবে। এটা এই সংগঠনের মধ্য দিয়ে এটা সম্ভব।
আমাদের তাদের যে প্রতিনিধিরা আছে তাদেরকে নিয়ে একটা করে 3 মাস কি 4 মাস অন্তর একটা যোগসূত্র করা, তার সাথে কি সামাজিক কিছু
যাদের নাম বলছি তারা মঞ্চে। অসীম গড়াই, গুগুল নন্দী, গুগুল নন্দী, সুবীর পাল, চিন্ময় গোস্বামী, সমীর দেব, তুলে দিচ্ছেন শ্যামসুন্দর পান্ডা, সাহা।
সুবিধা,
আকাশ তুলে দেবেন সুরজ দত্ত। তোতন অধিকারী, তোতন চ্যাটার্জি, এটা তুলে দেবেন। বিপ্লব চক্রবর্তী, প্রতীক মণ্ডল, প্রতীক কান্তি সিংহ। কিন্তু সম্পাদক আর সভাপতি যা ছিল ওনারাই থাকবেন। সবাইকে বলবো হাত তুলে সমর্থন জানানোর জন্য। সভাপতি সঞ্জীব বিষয়ী আর সম্পাদক রাজশ্রী, সবাই একটু জোরে হাততালি দিয়ে। ব্যাস, আমরা এবারে বাকি যা কাজ আছে সেই কাজ আমরা শুরু করবো।
এতক্ষণ যে ভিডিওটা ছিল সেটা আমাদের অ্যাসোসিয়েশনের কর্মকাণ্ডের পুরো ভিডিও, আমাদের আলোচনা সব কিছু। হ্যাঁ, এবার ফ্যাশন শো আর মেকআপ কম্পিটিশানের যে ভিডিওটা সেটা পার্ট 2-এ দেবো। তাই জন্য পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে এই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়াতে সাহায্য করবে।